একজন মুক্তিযোদ্ধা কিন্তু কোনো দলের না, সারা দেশের। একজন ক্রিকেট তারকা সারা দেশের, দেশের পক্ষে খেলে। মুক্তিযোদ্ধা দেশের পক্ষে যুদ্ধ করে। মুক্তিযোদ্ধার অর্থটা কি জানেন? যেখানে অবিচার সেখানে প্রতিবাদ, যেখানে অবিচার সেখানে প্রতিবাদ। যেই লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হইল সেটা একজন মুক্তিযোদ্ধা, কিন্তু সে যে দলটার সাথে সম্পৃক্ত ছিল, সব নির্বাচন বাদ দেন না, 14 থেকে পরেরগুলা বাদ দেন, 91, 96, 2001, 2008 এই পর্যন্ত থাকি। এই 2009 যে বিডিআর হত্যা হয়েছিল, শাপলা চত্বরে যে 13 সালে হত্যা হয়েছিল, তখন এই মুক্তিযোদ্ধারা কি প্রতিবাদ করছিল ওই দলের ভিতরে বৈশা? অবিচার? নো, মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সপক্ষের শক্তি হাসিনা, কাজী মারুক। এই যে মুক্তিযোদ্ধার প্রতিবাদ করেনি, এই জুলাই আন্দোলনের পর যখন এই ছেলেপেলেগুলো বুকের রক্ত ঢেলে দিল, তখন এই মুক্তিযোদ্ধাদের সবার আগে তাদের জড়ায় ধরা উচিত ছিল, আমরা ছিলাম ৭১-এর মুক্তিযোদ্ধা, তোমরা ২৪-এর মুক্তিযোদ্ধা। সেই সমস্ত মুক্তিযোদ্ধা,
কিন্তু সবকিছু হয়েছে তো এই মুক্তিযুদ্ধের নামেই।
আপনি কথাটা শেষ করতে দেন না।
প্লিজ।
আপনি ৭১-এর মুক্তিযোদ্ধা নিয়ে আমি কোনো ডিবেট করছি না। ৭১-এর মুক্তিযোদ্ধাদের কোনো ইনঅ্যাক্টিভ, তাদের কোনো ফাংশন নাই এখন, রাষ্ট্রের জন্য তার ফাংশন নাই, তারা বয়োবৃদ্ধ। কিন্তু যখন এই জুলাইয়ের অভ্যুত্থান হইল, তারপরে যে কয়টা ছেলেই আজকে যাদের নাম আমরা পাইছি, এখন তাদের নামে সে কি তদবির করে, এই বাণিজ্য করে, সেই বাণিজ্য করে, কিন্তু ৫ই আগস্ট পর্যন্ত তো করে নাই। হ্যাঁ, ৫ই আগস্টের পরে এই সমস্ত মুক্তিযোদ্ধাদের নাইমে গিয়ে বলতো, আয় বাবা, আমরা ছিলাম ৭১-এর মুক্তিযোদ্ধা, তোরা ২৪-এর মুক্তিযোদ্ধা।
না
কেউ বলেছে? এই মুক্তিযোদ্ধারাই তো এই সরকারকে লালন করেছে, এই দলের ভিতরে যে মুক্তিযোদ্ধাগুলো ছিল। আবার গ্রেপ্তার হওয়ার পর যখন আপনি বলবেন মুক্তিযোদ্ধা গ্রেফতার, সরি সরি। কয়দিন আগে একজন মুক্তিযোদ্ধা বলছে কি যে পতিত সরকার যাদেরকে তাড়ানো হয়েছে, মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি ছিল তারা, এবং তাদেরকে সরাইছে কারা? কালো শক্তি জামাত। বলে নাই?
বলেছে।
সে কি মিন করছে বুঝছেন? সে মিন করছে এই যে স্বাধীনতার পক্ষ শক্তিকে স্বাধীনতার বিপক্ষ শক্তি যে রাজাকার, তারা তাড়াই দিছে, এটা বুঝাইতে চাইছে সে।
এই বয়ানটা তৈরি করবার চেষ্টা চলছে ৫ আগস্টের পর থেকেই।
সে চলছে তো।
হুম হুম
তাহলে তারা কীরকম মুক্তিযোদ্ধা? মুক্তিযোদ্ধা যেটা রিপিট করতেছে আবার, দেশের মালিক কারা? দেশের মালিক জনগণ। সেই জনগণের উপরে যখন আপনি গুলি চালাবেন, তখন মুক্তিযোদ্ধা সবার আগে সোচ্চার হওয়ার কথা। একটা মুক্তিযোদ্ধা সোচ্চার হয় নাই। আবার এই মুক্তিযোদ্ধারা কোথায় ছিল যখন জিয়াউর রহমানের মতো একজন ব্যক্তির বীর উত্তম না কি বীর প্রতীক, এটাকে যখন ছিনিয়ে নেওয়া হইল, মুক্তিযোদ্ধারা কোথায় ছিল? ঘুমিয়েছিল না আয়না ঘরে ছিল? না ছিল কোথায় মুক্তিযোদ্ধাগুলো? তাদেরই তো সাথে সঙ্গী মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান। বরং জিয়াউর রহমান তো অনেক বড় মাপের মুক্তিযোদ্ধা, কেন জানেন? সে ছিল পাকিস্তান আর্মি, সেখান থেকে রিভোল্ট করছে। পাকিস্তান আর্মি ছিল না?
যতজন সেক্টর কমান্ডার 11 জন, সব পাকিস্তান আর্মি। তারা রিভোল্ট করছে, তাদের বীর প্রতীক কাইরে নেয়। তখন লতিফ সিদ্দিকী সাহেবের মতো মুক্তিযোদ্ধা মুচকি মুচকি হাসে। কিসের মুক্তিযোদ্ধা?
পক্ষান্তরে সমর্থন করছিল
কিসের মুক্তিযোদ্ধা? আপনি মুক্তিযোদ্ধা ৭১ মুক্তিযোদ্ধা ঠিক আছে তো, এরকম আমাদের ফ্যামিলি লাইফে তো আছে। একজন বড় ভাই এমন একটা রোল প্লে করছে, সমস্ত ছোট ভাইরা তার উপরে খুশি। 20 বছর পর এর মধ্যে বড় ভাই বিয়ে করলো, বউ হইলো, অনেক কিছু হইলো, সবার সাথে গ্যাপ হচ্ছে, অনেক ষড়যন্ত্র, অনেক কিছু। তো ওই আদিকাল ধরে রাখতে হবে। তখন আপনার যে রোল, পরবর্তীকালে 50 বছর পর আপনার সেই রোল থাকবে।
না। রাজ্জাকি আপনি যেটা বলতেছেন একেবারে বলেন তো,
মুক্তিযোদ্ধা ঠিকই আছে, যেহেতু এই মুক্তিযোদ্ধারা, সেই ৭১-এর মুক্তিযোদ্ধারা যখন মানে কি ২৪-এর মুক্তিযোদ্ধার বুকে জড়ায় ধরে নাই, তখন আপনাকে বুঝতে হবে।
কিন্তু কিন্তু দুর্নীতিগ্রস্ত না। একটা কথা বলি, মুক্তিযোদ্ধারা একটা মুহূর্তে যদি আওয়ামী লীগ কোনো একটা প্রোগ্রাম করতে যায়, আওয়ামী লীগের ব্র্যান্ড আওয়ামী লীগাররা প্রোগ্রাম যদি করতে যায়, সেক্ষেত্রে একটা সিন্ডিকেট হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, আরেকটা কথা বলিনি আপনাকে,
তো সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীটাকে জানে না? আপনি আমি বুঝতে পারলে
আপনি বিষয়টা সহজভাবে বুঝতে হবে। প্রথম আসেন, বাংলাদেশে যে সমস্ত নির্বাচনগুলো কারচুপি হয়েছে বলে আমরা বলি না? আচ্ছা, নির্বাচনে কারচুপি করে কারা সেটাকে বলেন।
নিঃসন্দেহে নির্বাচন কমিশনের লোকজন,
নির্বাচন কমিশনের তো নিজস্ব লোক নাই, তার আন্ডারে কারা থাকে?
বিভিন্ন স্কুল কলেজ থেকে নেওয়া পুলিং প্রশাসন থাকে, পুলিং এজেন্ট থাকে, প্রিজাইডিং অফিসার থাকে।
প্রশাসন থাকে, টোটাল প্রশাসন, টোটাল প্রশাসন।
হ্যাঁ,
ওকে, নির্বাচনে কারচুপি করে তারা। কিন্তু আপনি বলেন তো, কোনো কারচুপির জন্য আজ পর্যন্ত কোনো সরকারি কর্মচারীর কোনো কৈফিয়ত নিতে হয়েছে কিনা, কোনো কেউ দণ্ডপ্রাপ্ত হয়েছে কিনা?
না,
তার মানে কি? তার মানে কি আমাদের প্রশাসন সব কিছুর ঊর্ধ্বে। কেন ঊর্ধ্বে? লিডারশিপের অভাব। এই প্রশাসনের উপরে ডিপেন্ড করে রাজনীতিবিদরা, যে যখন ক্ষমতায় আসে। যিনি ডিপেন্ড করেন নাই জিয়াউর রহমান সাহেব, তার আগে গেলাম না, তখন একটা স্বাধীনতা উত্তর দেশ বঙ্গবন্ধুর সময়টা। কিন্তু জিয়াউর রহমান সাহেব এমন একটা পর্যায়ে ছিলেন, উনি তখন কি করছেন, প্রশাসন, উনি ছিলেন লিডার, সে টিকতে পারেনি। কাজে বাংলাদেশের লিডার টেকা খুব কঠিন, লেজুর বৃত্তি করে টিকতে হবে। কার কখন কিভাবে সেই ব্যাখ্যা আমি যাচ্ছি।
আমলাতন্ত্র এবং প্রশাসনের।
অফকোর্স আপনি দেখেন প্রশাসন, কেন আমি বললাম, আপনারা যদি লক্ষ্য করে দেখেন, ভাই একটা কথা বলছে যে জুলাইয়ের যে ব্যথা সেটা যায় নাই জনগণের ভিতর থেকে। যারা দলের সাথে সম্পৃক্ত না যে জনগণগুলো, তাদের ভিতরে কিন্তু জুলাই ব্যথা যায় নাই, আমি নিশ্চিত। কিন্তু যারা দলের সাথে সম্পৃক্ত তাদের ব্যাপারে আমার কোশ্চেন মার্ক। কেন বলি, যদি ব্যথা আপনার লাগতোই, আপনি রাষ্ট্রপতি অপসারণ করার সময় কোনো দ্বিধা থাকতো না।
যারা বিন্দুমাত্র দ্বিধা দেখাইছে যে কোনো অজুহাতে, তার মানে জুলাই চেতনা তার ভিতরে খুব বেশি কাজ করেনি। এক। দুই, আজকে যদি আপনি জুলাই চেতনার কথা আবারও ধরেন, যেখানে নূরে পিটানের জন্য সময় বলছিল জুলাই ভরে দিব, এই কথাটাকে যদি আপনি চিন্তা করেন, তাহলে জুলাই বিপ্লবের পক্ষে যারা জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, নুরুকে এইভাবে পিটানোর পর রাস্তা এখন সমস্ত রাজনৈতিক দলগুলোর নামার কথা যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করো, আমি কিন্তু এখন পর্যন্ত দেখছি না। Very simple, very clear. দুই, এই যে পিটাইল তাতেও কোনো বক্তব্য সরকার বাদ দেন, আপনি কথায় কথায় সরকার জানেন, আমরা রাজনীতিবিদরা কেন বিবৃতি দিচ্ছে না যে এই যে আইনশৃঙ্খলা বাহিনী বেদম পেটাইল, এই ঘটনায় এরকম পিটানোর কোনো কারণ নেই, অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে, সেটার জন্য তো রাজনীতিবিদরা বলতে পারে। তারা কি বলছেন?
সরকারও কিছু করছে না।
সরকার আমি কাউন্টই করি না, তার কোনো কমিটমেন্ট নাই, সরকার চলে যাবে বলে দিছে। আপনি বারবার তার উপরে চাপাইলে what is your benefit? He is outgoing, সে চলেই যাচ্ছে ফেব্রুয়ারিতে।
না, এই জায়গাটা, এই জায়গা সরকার, রাজনৈতিক দল সবাই মিলেই তো জুলাই পক্ষ শক্তি।
দেখেন আপনি শেষ করি, সেটা আপনারা বলেন, কিন্তু আমি তো জানি কেউ তারা কোঅপারেট করে না। ঠিক আছে, রাজনীতিটা নিয়ে এইটাই বলুক না, এইটাই বলুক, ইয়েস ইউনূস সাহেব আপনি কেন বসে আছেন, কেন বসে আছেন, গেট লস্ট, আপনি চলে যান, আপনার নির্বাচন দেওয়া লাগবে না, নির্বাচন আমরা করে নিব। একটা কথার কথা বলছি, বলছে সেটা, তাও তো বলেন না। আপনি এখানে বসে আমি বলতে সরকার ব্যর্থ, আমি তো what is the role of the political parties, what is their role? আচ্ছা, এইবার আসেন আপনি আরেকটা কথা বলি আপনাকে, একটা কথা বলছেন বেনিফিশিয়ারি কারা হবে এই ঘটনায়, বলে দিচ্ছি আপনাকে, আমি বহুদিন ধরে বলে আসতেছি, ইউনূস অপসারণ খুব জরুরি, কে সরাইতে চায় সেটা তাদের ব্যাপার। দুইটা ফর্ম আছে তার, একটা হলো নির্বাচনের মাধ্যমে সরে যাবে, আর নয় যদি সে স্বেচ্ছায় চলে যায়। এখন নির্বাচনের মাধ্যমে সরে যায়, একটা সরকার একটা দল ক্ষমতায় আসবে, যে আসলে পরে আওয়ামী লীগের জন্য ঝামেলা হয়, কেননা এরাও এসে 5 বছর বসবে, আইসে যদি 5 বছর বসে আওয়ামী লীগ নিশ্চিত যে 5 বছরের মধ্যে আসতে পারতেছে না, যতই আন্দোলন করুক, মারামারি পিটাপিটি হবে প্রশাসন পক্ষে ইত্যাদি ইত্যাদি। কিন্তু যদি কোনো কারণে এই ইস্যুতে এই জাতীয় পার্টির উপরে আজকে হামলা শুরু, জাতীয় পার্টিকে কেন্দ্র করে হামলা শুরু হইলো, জাতীয় পার্টি এখন জানলা খুলে কথা বলে, এরপর দরজা খুলে যদি সব লোকদের ঢুকে নির্বাচনে যদি মাঠে আনে, অহেতুক অযৌক্তিক আন্দোলন নিয়েও যদি নামে যে পিয়ার পদ্ধতি নির্বাচন চাই, একটা কথার কথা বলছি, আমি বলছি না এটা চাইবে, পিয়ার পদ্ধতি নির্বাচন চাইলে কিন্তু জাতীয় পার্টি অনেক সিট পাবে if they are supported by Awami League, অনেক সিট পাবে, অ্যাটলিস্ট 30-40টা সিট পাবে। সুতরাং সে যদি কালকে পিয়ার পদ্ধতির কথা বলে, বইলে নির্বাচন বানচাল করতে চায়, নির্বাচন না হয় আর ইউনূস সাহেব যদি চলে যায়, বেনিফিট আওয়ামী লীগের। কেন? তৃতীয় ব্যক্তির আপনি যেখান থেকে বাংলাদেশে ধরে আনেন সে পরোক্ষভাবে আওয়ামী লীগ।
যে ফর্মে আনেন, যেখান থেকে আনেন, সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর, সাবেক বিচারপতি, সাবেক ক্যাবিনেট সেক্রেটারি, সাবেক XYZ, যারে আনেন সে পর, কারণ সে তো সেটাই আওয়ামী লীগ, কারণ সে 16 বছরে তো তারাই ছিল, এর থেকে যারে আনেন ওইটাই আওয়ামী লীগের বেনিফিট।
সেটাই আওয়ামী লীগ,
সুতরাং আমি বারবার বলে আসছি, সেনা আর্মি একটা স্টেক হোল্ডার, রাজনৈতিক দল এতদিন বলছি শুধু বিএনপি, আজকে বিএনপি, এনসিপি, জাপান, জামাত তিনটে মিলে একটা স্টেক হোল্ডার হইতেই হবে, আর ইউনূস সাহেব একটা স্টেক হোল্ডার। তিনজন যদি একত্র না হন, আপনার নির্বাচন না হওয়ার সম্ভাবনা 99.99%। আর নির্বাচন না হইয়া ইউনূস সাহেব সরে গেলে জাতীয় পার্টি লাভ, মানে জাতীয় পার্টি কেউ না, জাতীয় পার্টি আওয়ামী লীগের, জাতীয় পার্টির আন্ডার কাভারে আছে, জাতীয় পার্টির সামনে আছে।
বি টিম।
Very simple.